Hello friends, welcome to my channel Shikshan Prayas. তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি গল্পের মূল বিষয়বস্তু। তবে গল্পের বিষয়বস্তু শুরু করার আগে তোমাদের বলবো, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখো। আর আমি যে সমস্ত কবিতা এবং গল্পের বিষয়বস্তু তোমাদেরকে দিচ্ছি, এইগুলো বাদ দিয়েও যদি অন্য কোনো কবিতা কিংবা গল্পের বিষয়বস্তু তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। চলো দেরি না করে আমি আজকে শুরু করি আমাদের আজকের গল্প গিরগিটির বিষয়বস্তু। জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি গল্পের মূল উপজীব্য ইন্দ্রিয় সচেতন প্রকৃতির প্রেক্ষিতে আত্মরতি নিমগ্ন এক নারীর নারী মনস্তত্ত্ব ও মৃদু যৌনতা প্রতিফলিত হয়েছে। কেন্দ্রীয় চরিত্র মায়া ব্যতীত দর্শক, ভোক্তা, প্রকৃতিও এখানে এক স্বতন্ত্র সংবেদনশীল চরিত্র হয়ে উঠেছে। লক্ষণীয়, গল্পের সূচনাতেই ভুবন সরকারের কথা, তারপর মায়া, শেষে প্রণবের প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। অর্থাৎ প্লটের অগ্রগতির সাথে সাথে প্রণবের গুরুত্ব হ্রাস পেয়ে ভুবন সরকার যে প্রাধান্য পাবে এবং মায়া চরিত্রটি যে দুই পুরুষের মাঝে থাকবে তার ইঙ্গিত প্রথম অনুচ্ছেদেই স্পষ্ট হয়ে উঠেছে। গল্পকার সুন্দরভাবে মায়ার সৌন্দর্যের স্বরূপকে গল্পের মধ্যে উপস্থাপিত করেছেন। তিনি দেখিয়েছেন নারী সৌন্দর্যের মোহময় স্বরূপটিকে। আমরা গল্পের ভেতরের এই অংশটুকু যদি পড়ি তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে। পুরোপুরি আমি গল্পের লাইনগুলো বলবো না, কিছু কিছু লাইন আমি তোমাদেরকে বলছি। নিজের ছোট্ট পাতলা কপাল আর দুধারে একটু বেঁকে যাওয়া না সরু না মোটা ভ্রু, বাদামি রঙের চকচকে মণি দুটো অসম্ভব ভালো লাগে।
আনন্দের আতিশয্যে মায়া বাঁ হাতের দুটো আঙুল দিয়ে নিজের থুতনিটা একবার স্পর্শ করল। রূপমুগ্ধ স্বামী প্রণবের প্রশংসা ও আদর অপেক্ষাও নিষ্প্রাণ আরশি ও প্রাণময় প্রকৃতিতে বিম্বিত সৌন্দর্যই তার কাছে অধিক আনন্দময়। কেননা মানুষের বাক্যে পুনরুক্তি ঘটা বিচিত্র নয়, যা জন্ম দেয় একঘেয়েমির। অন্যদিকে আরশি ও প্রকৃতিতে অনিত্য নতুন আস্বাদ পায়। লেখক দেখাতে চেয়েছেন নির্জন উন্মুক্ত প্রকৃতির মধ্যে ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত করে স্নান করার মধ্যে কোথাও যেন মৃদু যৌনতার প্রকাশ ঘটে যায়। এখন শুধু পেঁয়াজের খোসার মতন শাড়িটা ওর গায়ে পতপত করছিল। এলোমেলো হাওয়ার ঝাপটায় শাড়িটা একসময় গায়ের চামড়ার সঙ্গে লেপ্টে যেতে হাড় ও মাংসের স্থূল সূক্ষ্ম বাঁকা ও আধবাঁকা রেখাগুলো একসঙ্গে জেগে উঠল এ এক আশ্চর্য অনুভূতি। কুয়োর আরশিকলব গভীর কালো আধার জলেও প্রতিবিম্বিত হওয়ার সুযোগ অপচয় করতে চায় না মায়া। অন্ধকার জলে বিম্বিত শরীরী রেখার আপাত বীভৎসতায় প্রথমে যুগপৎ ভীত ও বিস্মিত হয়ে ওঠে, সঙ্গে সঙ্গে নিজের প্রকৃত অবয়ব দেখে তবে নিশ্চিন্ত হয়। মুগ্ধ মায়ার আত্মকথনে প্রতিফলিত হয় চূড়ান্ত আত্মরতি। তেমনি নিটল মসৃণ জোড়া ফুলের স্বপ্ন হয়ে কার দিকে তাকিয়ে আছে ওরা সারাৎস? কি দেখছে? মায়া আবার নিজের মনে একটুখানি হাসল। কেবল আত্মসৌন্দর্য ভোক্তারূপেই নয়, মায়ার নারী মনস্তত্ত্বে সরীসৃপ সত্তার আগ্রাসী লোলুপতাটিও রূপকের চিত্রকল্পে লেখক উন্মোচিত করেছেন। সবুজ ইটের পাজা ঘিরে নাচানাচি করা আগুনে রঙের অস্থির ফড়িং দুটোর প্রতি শিকারী গিরগিটির প্রখর একাগ্র দৃষ্টি এক ধরনের আগ্রাসনকেই চিত্রায়িত করে। এখানে আগুনে বর্ণটি যেন কামেরই প্রচ্ছন্ন প্রতীক, যেন সরীসৃপের লোলুপতায় তার আগ্রাসন প্রসারিত হয় অন্য পুরুষের প্রতি। গল্পকার দেখিয়েছেন, তার গলার বুকের উদ্ধত পেশির সুন্দর ভঙ্গি দেখতে ভুবন ফ্যাকাশে চোখে আবার রং আনতে চেষ্টা করছে। টের পেয়ে মায়া মুছবার অছিলায় আঁচলটা নামিয়ে কোলের ওপর জোর করল। তারপর একটা পোকামাকড়ের দিকে স্থির সতর্ক দৃষ্টি রেখে টিকটিকি যেমন চুপচাপ বসে থাকে ও সেভাবে বসে রইল। আসলে স্নানরতা অর্ধনগ্ন মায়া প্রৌঢ় ভুবন সরকারের উপস্থিতিতে বিন্দুমাত্র লজ্জাবোধ করে না, বরং তার পুরুষসত্তাকে অবলীলায় অগ্রাহ্য করে তাকে মৃতবৎ সহস্র ক্ষতে বিক্ষত মাদার গাছের সাথে তুলনা করে। বস্তুতপক্ষে ভুবনের সূক্ষ্ম দর্শক সত্তার পরিচয় পেয়ে মায়া উৎসাহিত বোধ করে এবং সদ্য যৌবনা নতুন ডালিম গাছের সাথে তার তুলনায় সে আনন্দে উচ্ছল হয়ে ওঠে। বলা যায় ভুবন মায়ার দর্পণ প্রতিবিম্বনের বিচিত্র বৃত্তের প্রেক্ষিতে প্রণব চরিত্রটি ক্রমশ প্রান্তিক হয়ে ওঠে। মন দিয়ে মনকে বাঁধতে না পেরে উদ্বিগ্ন প্রণব শরীর মাধ্যমে মায়াকে সম্পূর্ণ অর্জন করতে চায়। এর ফলে তাদের দাম্পত্যে অসুখ দানা বাঁধে। আসলে দাম্পত্যে নির্জনতায় যে নগ্নতা স্বাভাবিক, তাই মায়ার কাছে বিকৃত বলে মনে হয়। সে প্রণবের পুরুষ সত্তাটিকে হেলায় নস্যাৎ করে বহুগামিতার পথে এগিয়ে যায়। এভাবেই একদিন জ্যোৎস্নায় রাতে ভুবন সরকারের ঘরে মায়া ছুটে যায়, কেননা ভুবনের চতুর্থবার বিবাহের সম্ভাবনাকে সে নিষিদ্ধ করে দিতে চায়। শিকার ধরে রাখতে মরিয়া মায়া স্বতঃপ্রণোদিত হয়ে জানতে চায় জংলা ছিটের ছায়ায় তাকে কেমন মানিয়েছে। বনের চিতাবাঘিনীর মতো সরু ছিমছাম সুন্দর কোমরের তুলনা পেয়ে দর্পণে নিজেকে দেখতে ইচ্ছা করে তার। আর ঠিক সেই সময়ে যে ভুবনের প্রবৃত্তিময় কামুক পুরুষসত্তার পরিচয় পাওয়া যায়। বলা যায় আত্মরতির প্রাবল্য অতিক্রম করে যায় সামাজিকতাকে, নৈতিকতাকে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় গিরগিটি গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র মায়ার জটিল মনোজাগতিক কাঠামোটির বিচার বিশ্লেষণই মূল উপজীব্য। সে প্রকৃতির নানা উপাদানকেই তার দৈহিক সৌন্দর্যের বিমুগ্ধ দর্শক হিসেবে কল্পনা করে। প্রকৃতির পটভূমিতে মিশে থাকার জন্য মায়া তার রূপকেও যেন সময়োচিতভাবে বদলে নেয়।
কখনো সে ভুবন সরকারের চোখে সদ্য যৌবনে উদ্বেল অস্থির ডালিম গাছ, কখনো সে দুই দিকে বিনুনি করা স্কুলের কিশোরী। আবার এই নারী প্রণবের সংসারে স্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যদিও প্রণবের পুরুষসত্তায় তৃপ্ত থাকতে পারে না বলে সে সরীসৃপের মতো রূপ বদলায় এবং ভুবন সরকারের কাছে নিজেকে আত্মসমর্পণ করে। প্রকৃতপক্ষে আত্মসৌন্দর্য আস্বাদনের জন্যই তার এহেন শিকার প্রবণতা। তাই বলা যায়, মায়ার বহুগামী বহুরূপী সরীসৃপ সত্তাকে প্রতীকায়িত করতেই গল্পকার গল্পের নামকরণটি করেছেন গিরগিটি।